দেখো এই পিঠটা কত সুন্দর দেখতে লাগছে, আবার এই পিঠটাও কিন্তু বেশ সুন্দর কালার হয়েছে। এটাকে নামিয়ে রাখলাম।
উপরটা কিন্তু হালকা একটা মুচমুচে ভাব রয়েছে, আর ভেতরটা দেখো পুরো সবজিতে ভরা আর খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। দারুণ কিন্তু এই ভেজ পরোটাটা, একটা খেলেই ভালোভাবে পেট ভরে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই ভেজ পরোটা। আর এখানে কিন্তু আমি অনেক রকম সবজি দিয়েই বানাবো, খেতে দারুণ লাগবে আর অল্প সময়ের মধ্যেও বানানো হয়ে যাবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে।
ভেজ পরোটা বানানোর জন্য আমি আগে থেকে কয়েকটা সবজি কেটে নিয়েছি। তার মধ্যে রয়েছে একটা মিডিয়াম সাইজে গ্রেট করা আলু, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, গ্রেট করা গাজর, আর রয়েছে চপারে চপ করে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ।
আমি এখানে আমার পছন্দ মতো সবজি ব্যবহার করছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো।
সবগুলো সবজি একটা গভীর পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কিছুটা চাল পেস্ট। আর এই চালটা কিন্তু আমরা যে ভাত খাই যে চাল, সেই চালই হাফ কাপ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই চাল পেস্টটা দিলে খুব সুন্দর হবে পরোটা, মানে পরোটাটা হালকা মুচমুচে থাকবে, খেতেও ভালো লাগবে। তোমরা এখানে সিদ্ধ চালের পরিবর্তে আতপ চালও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, 50 গ্রাম টক দই, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ চিনি, অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব।
সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম।
আর থিকনেসটা দেখো একদম থকথকে রেখেছি, এরকম থকথকে করেই ব্যাটারটা রেডি করতে হবে।
আর এদিকে দেখো উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি।
অল্প একটু সাদা তেল, তেলের মধ্যে অল্প একটু কালো জিরে আর অল্প একটু সাদা তিল। এবার যে ব্যাটারটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা আমি 1 চামচ নেব আর এই তেলের মধ্যে দিয়ে দেব। এবার উপর থেকে একটা ঢাকনা চাপিয়ে দেব।
এবার এই পরোটাটাকে লো আঁচে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব।
2 মিনিট মতো হয়েছে, এবার ঢাকনাটা খুলে এবার এটাকে উল্টে দেব। দেখো এই পিঠটা কত সুন্দর দেখতে লাগছে। তো ওই পিঠটাকেও আমি একইভাবে ভেজে নেব। মোট প্রায় 4 থেকে 4.5 মিনিট মতো ভালো করে এই পরোটাটা ভেজে নিয়েছি। আর দেখো কত সুন্দর কালার এসছে। এই পিঠটা যেমন সুন্দর কালার, আবার এই পিঠটাও কিন্তু বেশ সুন্দর কালার হয়েছে।
এটাকে নামিয়ে রাখলাম।
বাকিগুলোও আমি একইভাবে ভেজে নেব।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই যে কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই ভেজ পরোটাটা বানালাম। দেখতে তো বেশ সুন্দর, খেতেও অবশ্যই ভালো হবে। তবে খাওয়ার আগে তোমাদের একটু কেটে দেখাবো এর ভেতরটা কেমন হয়েছে।
দুই পিঠ কিন্তু সমানভাবে ভাজা হয়েছে, আর ওপরটা কিন্তু হালকা একটা মুচমুচে ভাব রয়েছে। আর ভেতরটা দেখো পুরো সবজিতে ভরা আর খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। দারুণ কিন্তু এই ভেজ পরোটাটা, একটা খেলেই ভালোভাবে পেট ভরে যাবে।
পরোটার গায়ে অল্প একটু টমেটো কেচাপ লাগিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখি এর স্বাদটা কেমন হয়েছে। আওয়াজটা নিশ্চয়ই একটু শুনতে পাচ্ছ, বাইরেরটা কিন্তু একদম হালকা মুচমুচে রয়েছে আর ভেতরটা তো পুরো সবজি রয়েছে। টেস্টটা কিন্তু দারুণ লাগছে। তোমরা যে কোনো চাটনির সাথে খেতে পারো, নইলে আমার মতো এই টমেটো কেচাপ দিয়েও খেতে পারো। তো বন্ধুরা, একদম অল্প সময় এবং সহজভাবে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।